What is espresso? Espresso খুবই সিম্পল, এটাকে বলা হয় র কফি অথবা আমরা এটাকে বলি শর্ট অফ কফি, যেটা কিনা কফি বিনটা ক্রাশ করার পরে ওই যে একটা ট্যাম্প করে মেশিনে লক করলে যেই লিকুইডটা বের হয় এসপ্রেসো কফি মেশিন থেকে, সেটাকেই বলে এসপ্রেসো। আমাদের প্রত্যেকটা কফি বানাতে আমাদের সর্বপ্রথম দরকার হয় এসপ্রেসো, যা কিনা 30 ml হয় সিঙ্গেল, 60 ml হয় ডাবল, আর এসপ্রেসো রেশিও 1:2। ইন্টারন্যাশনালি 1 গ্রাম কফি যদি আপনি নেন তাহলে অটোমেটিক্যালি 2 গ্রাম পানি মেশিন থেকে বের হবে, বাট আলাদাভাবে এখানে কোনো পানি অ্যাড করা হয় না। আরেকটা কফির নাম বলছি, সেটা হচ্ছে আমেরিকানো। আচ্ছা, আমেরিকানো কি? এটা আরও সিম্পল, এটার সাথে জাস্ট হট ওয়াটার অ্যাড করা থাকে আর এসপ্রেসো। এসপ্রেসো এবং হট ওয়াটারের কম্বিনেশনে মূলত আমেরিকানো বানাতে হয়। এটা একটা ব্ল্যাক কফি। হট ওয়াটার আপনি 120 ml দিতে পারেন, আর এসপ্রেসো 30 ml হতে পারে কিংবা 60 ml হতে পারে। এসপ্রেসো আর একটা কফির নাম হচ্ছে এসপ্রেসো মাকিয়াতো। এসপ্রেসো মাকিয়াতো কি? ভেরি সিম্পল, এসপ্রেসোর সাথে জাস্ট মিল্কের ফোমটা আপনি অ্যাড করবেন। যদি কেউ বলে সিঙ্গেল এসপ্রেসো মাকিয়াতো, তাহলে হচ্ছে যে 2.5 স্পুন মিল্কের ফোম, আর হচ্ছে ডাবল এসপ্রেসো মাকিয়াতো 5 চামচ মিল্কের ফোম, যেটাকে আমরা ড্যাশ অফ মিল্ক ফোম বলতে পারি। আর একটা কফির নাম হচ্ছে ফ্ল্যাট হোয়াইট। ফ্ল্যাট হোয়াইট হচ্ছে এক ধরনের দুধ কফি, যেটাতে আপনার থাকবে হচ্ছে এসপ্রেসো আর হচ্ছে দুধ থাকবে। এখানে ফোমের পরিমাণ খুবই অল্প থাকবে, একদম মাইক্রো, 0.5, 0.5 সেন্টিমিটার এরকম আর কি। হ্যাঁ, 180 ml কাপে বানাবেন, এসপ্রেসো দিবেন সিঙ্গেল কিংবা ডাবল শট, বাকিটা দুধ দিয়ে ভরে দিবেন, তাহলেই হয়ে গেল। এরপরে সবচেয়ে কমন যেই কফিটা সেটা হচ্ছে cappuccino. Cappuccino হচ্ছে একটা রেগুলার মিল্ক কফি, যা কিনা কাপের 1/3 এসপ্রেসো থাকে, 3 ভাগের 1 ভাগ সমপরিমাণ দুধ থাকে, আর 1 ভাগ সমপরিমাণ দুধের ফোমটা থাকে। এটা একটা ট্র্যাডিশনাল ইতালিয়ান স্টাইলিশ কফি, যা 180 ml কাপে সার্ভ করা হচ্ছে উত্তম। এরপরে যেই কফিটার নাম আসবে সেই কফিটার নাম হচ্ছে latte, যেটাকে আমরা latte বা ক্যাফে লাতে বুঝি, যেটা একটা বড় কাপ, কাপটা সাইজ হবে 240 ml থেকে 360 ml পর্যন্ত হতে পারে, যেখানে মিল্কের পোর্শনটা থাকবে বেশি। আমি যদি একটা লাটের কাপকে 6 ভাগে ভাগ করি তাহলে 1 ভাগ সমপরিমাণ হবে এসপ্রেসো, বাকি 4 ভাগ সমপরিমাণ হবে মিল্ক এবং 1 ভাগ সমপরিমাণ হবে মিল্কের ফোম।
তার মানে এক ভাগ এসপ্রেসো, এক ভাগ মিল্ক ফোম আর বাকি 4 ভাগ সমপরিমাণ হচ্ছে মিল্ক। এটাকে বলে ক্যাফে latte. এটা একটা ইতালিয়ান কফি, যার মানেটাই হচ্ছে একটু দুধ টাইপের কিছু একটা বোঝানো হয়। এরপর আরেকটা কমন কফি হচ্ছে স্প্যানিশ latte. স্প্যানিশ লাটেটা তৈরি হয় লাটের মতোই, তবে আলাদাভাবে এখানে কনডেন্স দুধ, যেটা আমরা দুধ চা খেতে যেই কনডেন্স মিল্কটা ইউজ করা হয়, ডিব্বার দুধ বলি, সেইটা মূলত স্প্যানিশ লাটেতে ব্যবহার করা হয়। এটা দুইটা ধাপ ভাবে করা যায়। একটা হচ্ছে প্রিমিক্স, আগে নর্মাল দুধের সাথে কনডেন্স দুধ অ্যাড করে ভালোভাবে ঝাঁকিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়। আরেকটা হচ্ছে ইনস্ট্যান্ট মেকিং, যেমন এসপ্রেসোর মধ্যে কনডেন্স দুধ অ্যাড করলে স্প্যানিশ latte হয়ে যায়। এটা মূলত সৌদি আরবে বিশেষভাবে জনপ্রিয়। এরপর আরেকটা regular hand brewed manual coffee যদি বলতে চাই, সেটা হচ্ছে V60। V60 coffee হচ্ছে ব্ল্যাক কফি, যার টেস্ট অবশ্যই তিতা হবে। যারা V60 খায় তারা জানে অবশ্যই এটার একটা রেশিও হচ্ছে 1:15। তার মানে 1 গ্রাম কফিতে আপনাকে 15 গ্রাম পানি দিতে হবে। সচরাচর 18 গ্রাম কিংবা 20 গ্রাম কফি দিয়েই এই কফিটা বানায়, যা 3.5 মিনিটের মধ্যে হট বানায়, কোল্ড 2 মিনিট 15 সেকেন্ডের মধ্যে বানানো হয়। এইবার হচ্ছে আলোচনা করব ক্যাফে mocha অথবা mocha. mocha মানে চকলেট উইথ কফি, অবশ্যই মিল্ক সহ কফি। এটাতে থাকে হচ্ছে এসপ্রেসো, থাকে হচ্ছে আপনার ডার্ক চকলেট, থাকে মিল্ক আর ফোমের একটা লেয়ার। কাপের সাইজ লাটের মতো কাপ সাইজ দিলেই হয়, এবং ডার্ক চকলেট দিতে পারেন আপনি চাইলে, chocolate syrup, chocolate sauce, chocolate powder, chocolate bar সব কিছু দিয়েই চাইলে mocha আপনি তৈরি করতে পারবেন। আপনাকে কফিতে শুধু চকলেটের ফিলটা আনতে হবে। অনেকেই ক্যাফেতে গিয়ে mocha অর্ডার করেন, যারা চকলেট, অনেকে এসপ্রেসো অর্ডার করে, কর্তাদো অর্ডার করে। তবে কর্তাদো হচ্ছে একটা ছোট সাইজের কফি। এই কর্তাদো আপনাকে বানাতে হলে ছোট একটা কাপে বানাতে হবে, যেটা অবশ্যই cappuccino র থেকে ছোট হবে। আর সেটাতে হচ্ছে আপনি যদি এসপ্রেসো দেন 30 ml, তাহলে মিল্কটা হবে 60 ml অথবা 30 ml। এখানে দুইটা রেশিও আছে, একটা হচ্ছে 1:1 রেশিও আর একটা হচ্ছে 1:2। সচরাচর এই কফিটা আপনার 3 থেকে 4 আউন্স কাপে পরিবেশন করা হয়, মানে 120 ml two 90 ml কাপে মূলত কর্তাদো মেক করা হয়। ওকে, আরেকটা আছে, অনেকে আমরা কফি শপে মেনুতে দেখি, যেটা হচ্ছে হট চকলেট। হট চকলেট এমন একটা বেভারেজ যেটাতে কিনা এসপ্রেসো মানে কফি ব্যবহার করা হয় না, মানে কোনো ক্যাফেইন থাকে না।
এই একটি মাত্র ড্রিঙ্ক, সেটা হচ্ছে হট চকলেট। এটা মেকিং প্রসেসটা হচ্ছে চকলেট এবং milk. So dark chocolate use করবেন। আগে যেটা বলেছিলাম, ডার্ক চকলেটের জন্য আপনি sauce, dark chocolate chips, powder যা কিছু দিয়ে বানাতে পারবেন। আর দুধটা গরম করে দিয়ে দিবেন হট চকলেটে। ভেরি সিম্পল হচ্ছে হট চকলেট। এই সমস্ত কফিগুলো বললাম, সচরাচর মূলত এই সমস্ত কফিগুলোই ক্যাফেতে থাকে। আবার লাটের সাথে বিভিন্ন রকমের কফিতে ফ্লেভার অ্যাড করা হয়, যেমন hazelnut latte, vanilla latte, caramel latte, salted caramel latte, butterscotch latte, toffee nut latte, Irish latte. এটা হচ্ছে জাস্ট ফ্লেভার। মেকিং প্রসেসটা জাস্ট লাটের মতোই, যেটা আমি পূর্বে বলেছিলাম। তার সাথে শুধু এসপ্রেসোর সাথে ওই যে ফ্লেভারটা অ্যাড করে দিলেই নাম চেঞ্জ হয়ে যায়। এটা যিনি লাতে বানাতে পারবেন তিনি ফ্লেভারের লাতেগুলোও বানাতে পারবেন। সো সচরাচর যদি আমি শর্টকাটে একটা কফি শপের মেনু নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে প্রথমে থাকবে espresso, double espresso, macchiato, cortado, americano, cappuccino, latte, flat white, Spanish latte, mocha, hot chocolate, white mocha, V60 hot, V60 ice. এছাড়া একটা কফি শপের মেনুতে থাকবে হালকা খাবার, যেমন সেটা হতে পারে স্যান্ডউইচ, হতে পারে লাইট খাবার, বেকিং আইটেম, ক্রোস্যান্ট হতে পারে। একটা কফি শপের মেনুতে থাকবে হচ্ছে ডেজার্ট, মানে চিজ কেক হতে পারে, ব্রাউনিজ হতে পারে, কুকিজ থাকবে। আর বেভারেজের মধ্যে কফি তো থাকবেই, তাছাড়া আইস টি থাকতে পারে, মিল্কশেক, ফ্রাপেইজ, আইসড কফি থাকতে পারে, স্মুদিজ থাকতে পারে, তারপর মকটেল থাকতে পারে। মকটেলটা অপশনাল, এটা কফি শপের জন্য না যদিও, তারপরেও থাকতে পারে। যে কেউ এগুলো শিখতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কফি প্রশিক্ষণ, বারিস্তা ট্রেনিং দিয়ে থাকি। আবার যদি শর্টকাটে বলি, এসপ্রেসো হচ্ছে র কফি, আমেরিকানো হচ্ছে black coffee, espresso and hot water, cappuccino হচ্ছে দুধ কফি, সমান্তরালভাবে এক ভাগ কফি এক ভাগ দুধ এক ভাগ ফোম। latte হচ্ছে আপনার দুধ কফি, কাপের সাইজটা কিছুটা বড়, এক ভাগ এসপ্রেসো এক ভাগ ফোম, বাকি চার ভাগ দুধ, কাপের সাইজ 240 ml থেকে 360। মাকিয়াতো হচ্ছে এসপ্রেসো আর মিল্কের ফোম। cappuccino তো বললাম। স্প্যানিশ latte হচ্ছে কনডেন্স দুধ দিয়ে স্প্রে কফিটা বানাতে হয়।